নমস্কার বন্ধুরা, বশীকরণ জগতে সবাইকে স্বাগত জানাই। তো গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম দেবাদিদেব মহাদেব বা ভগবান শিবের আটটি মহাসাধনা দেব বলে। তো সেই আটটি মহাসাধনার মধ্যে আজকে আপনাদের একটি মহাসাধনা দেব। এই মহাসাধনার নাম হচ্ছে পিঙ্গলেশ্বর শিব সাধনা। এই সাধনা কেন করবেন এবং এই সাধনা কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিকে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দ্রুত পাওয়ার জন্য। তো চলুন প্রথমত আপনাদের জানিয়ে দিই যে এই সাধনা আপনি কেন করবেন। তো একবার অগ্নিদেব বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলেন এবং কোনো প্রতিকারই তাকে নিরাময় করতে পারেনি। এইসব রোগের ফলে তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েন এবং তার চোখ ফ্যাকাশে হয়ে যায়। আর কোনো আশা না রেখে তিনি ভগবান শিবের উপাসনা করতে লাগলেন। অন্যান্য দেবতারাও অগ্নিদেবকে তুষ্ট করার জন্য এবং তাকে সুস্বাস্থ্য দান করার জন্য ভগবান শিবকে প্রার্থনা করতে শুরু করেছিলেন। দেবতাদের প্রার্থনা এবং অগ্নিদেবের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব পিঙ্গলেশ্বর রূপে আবির্ভূত হন এবং অগ্নিদেবকে সুস্বাস্থ্যের আশীর্বাদ করেন। যে প্রভু এমনকি মৃত্যুকে জয় করতে পারেন তার জন্য সুস্বাস্থ্য দেওয়া তো অনেক সহজ ব্যাপার। তখন ভগবান শিব বললেন যে তাকে পিঙ্গলেশ্বর রূপে যে পূজা করবে সে সমস্ত রোগ থেকে মুক্তি পাবে। যে ব্যক্তি পিঙ্গলেশ্বরের সাধনা করেন তিনি সুস্বাস্থ্য লাভ করেন। শারীরিক বা মানসিক সব রোগই দূর হয়ে যায় এবং মানুষ সুখী জীবনযাপন করতে সক্ষম হয়। যে ব্যক্তি সুস্থ আছেন এবং ভবিষ্যতে যে কোনো রোগ থেকে নিজেকে রক্ষা করতে চান তিনিও এই সাধনা করতে পারেন বা তারও এই সাধনা করা উচিত। কারণ এই সাধনা একজন সাধকের চারপাশে একটি অদৃশ্য প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সাধনা কেন করবেন। তো চলুন এখন আমি আপনাদের এই সাধনার পদ্ধতি বলে দিই। এই সাধনার জন্য একজনের দরকার মহামৃত্যুঞ্জয় যন্ত্র, পিঙ্গলাক্ষা এবং আরোগ্য সিদ্ধি জপমালা। মহামৃত্যুঞ্জয় যন্ত্রের ছবি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেব এবং পিঙ্গলাক্ষা আপনারা দশকর্মা দোকান থেকে পেয়ে যাবেন এবং আরোগ্য সিদ্ধি জপমালা এখানে আপনি মালা হিসেবে একশো আট দানার যে রুদ্রাক্ষের মালা হয় সেই মালা ব্যবহার করবেন। সকালবেলায় তাড়াতাড়ি উঠে স্নান সেরে নেবেন। খাঁটি সাদা পোশাক পরে উত্তর দিকে মুখ করে একটি সাদা মাদুরের ওপর বসবেন অথবা সাদা কাপড় বিছিয়ে বসবেন।
একটি কাঠের তক্তা নেবেন অথবা কাঠের একটি চৌকি নেবেন। সেই তক্তা বা চৌকিটিকে তাজা সাদা কাপড় দিয়ে ঢেকে দেবেন। শ্রদ্ধেয় গুরুদেব এবং ভগবান শিবের একটি ছবি রাখবেন। সেই যে তক্তা বা চৌকির ওপর আপনি সাদা কাপড় ঢেকে দিয়েছেন, সেই কাপড়ের ওপরে গুরুদেব এবং ভগবান শিবের একটি ছবি রাখবেন এবং সিঁদুর, ধানের শীষ, ফুল ইত্যাদি দিয়ে তাদের পুজো করবেন। তারপর গুরুমন্ত্রের এক রাউন্ড জপ করবেন, অর্থাৎ গুরুমন্ত্র এক মালা জপ করবেন এবং সাধনায় সাফল্যের জন্য গুরুদেবের কাছে প্রার্থনা করবেন। এবার একটি থালা নেবেন, কাঁসার থালা, পেতলের থালা অথবা তামার থালা, যে কোনো একটি থালা নেবেন। সিঁদুর দিয়ে সেই থালার উপর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি লিখবেন। লেখার পরে সেই মন্ত্রের ওপরে আপনি মহামৃত্যুঞ্জয় যন্ত্রটি রাখবেন। ভিডিও স্ক্রিনে আমি যে যন্ত্রটি দেখাবো, মহামৃত্যুঞ্জয় যন্ত্রটি, সেই যন্ত্রটিকে আপনি কোনো সাদা কাগজের ওপর লাল কালির জেল পেন দিয়ে অঙ্কন করতে পারেন, অথবা কোনো ভোজপত্রের ওপর লাল কালির জেল পেন দিয়ে অঙ্কন করতে পারেন, অথবা এটা আপনি প্রিন্ট করেও নিয়ে আসতে পারেন। তো থালার ওপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র লিখলেন, তার উপরে যন্ত্রম রাখলেন। যন্ত্রমটি রাখার পরে ধানের শীষ, ফুল, সিঁদুর ইত্যাদি দিয়ে সেই যন্ত্রের পুজো করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপটি যন্ত্রের ডান দিকে রাখবেন, বাম দিকে পিঙ্গলাক্ষা রাখবেন এবং একটি ধূপকাঠি জ্বালাবেন। এবার পরবর্তী সাত দিন জপমালা দিয়ে এখন ভিডিওতে যে মন্ত্রটি দেব এটির এগারো দফা জপ করবেন, অর্থাৎ প্রতিদিন আপনাকে এগারো মালা জপ করতে হবে। মালা জপের নিয়ম অনুসারে মালা জপ করবেন। তো ভিডিও স্ক্রিনে আমি এখন মন্ত্রটি দিচ্ছি, আপনারা দেখুন। ওম হ্রিম গ্লোম নমঃ শিবায়, ওম হ্রিম গ্লোম নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনি রুদ্রাক্ষের যে একশো আট দানার মালা নিয়েছেন জপমালা, সেই মালা দিয়ে এই মন্ত্রটিকে মোট এগারো মালা জপ করবেন এবং এই সাধনাটি শুরু করবেন যে কোনো সোমবার থেকে। সাধনা শেষ করে পরের সোমবার সমস্ত সাধনা নিবন্ধগুলি নদী বা পুকুরে ফেলে দেবেন। আপনি শীঘ্রই আপনার শরীর এবং মানসিকতার পরিবর্তনগুলি দেখতে শুরু করবেন এবং আপনার স্বাস্থ্য আবারও ফিরে পাবেন। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।